আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, হাজিদের দেওয়া হবে জমজম পানির চার কোটি বোতল। গত নয় তারিখ থেকে শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের হজযাত্রা। একাধিক দেশ থেকে হাজিগণ পৌঁছাচ্ছেন পবিত্র হজের উদ্দেশ্যে। আর হাজিদের জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা নিয়ে তৈরি হচ্ছে সৌদি আরবের হজ মন্ত্রণালয়। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। সৌদি আরবের একটি কোম্পানি জানিয়েছে, আসন্ন হজ মৌসুমে হাজিদের মধ্যে তারা জমজম পানির চার কোটি বোতল বিতরণের পরিকল্পনা হাতে নিয়েছে। আল জামেজিমাহ নামের এই কোম্পানিটির বোর্ড মেম্বার ইয়াসের সুসু বলেছেন, এবছর প্রত্যেক হাজের জন্য বাইশ বোতল পানি বরাদ্দ করা হয়েছে। তিনি জানিয়েছেন, হাজিদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে সেগুলো দেওয়ার জন্য একটি ডিজিটাল পদ্ধতি উদ্ভাবন করেছেন তারা, যার মধ্যে রয়েছে একটি বারকোড সেবা, যেটি বোতলের উপর প্রদর্শিত থাকবে। এটির মাধ্যমে পানির অর্ডার এবং সেগুলো সরবরাহ করা হবে। এক্ষেত্রে ডিজিটাল ট্রান্সফরমেশনের সর্বোচ্চ মান বজায় রাখা হবে বলে বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সিকে জানিয়েছেন এই কর্মকর্তা। হাজিদের মধ্যে সব পানির বোতল যেন সুষ্ঠুভাবে বিতরণ করা যায় সেজন্য কর্মীদের প্রশিক্ষণ দেওয়া সহ বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। এই কর্মকর্তা জানিয়েছেন, তাদের মূল কার্যক্রম হবে Mecca শহরের কেন্দ্রীয় অঞ্চল এবং মক্কার প্রবেশ ও বের হওয়ার পয়েন্টগুলোতে। জমজমের পানি বিদেশি হাজিদের কাছে বেশি জনপ্রিয়, কারণ তারা এগুলো নিজ দেশে নিয়ে এসে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের উপহার হিসেবে নিয়ে থাকেন। এবছর হজ করার জন্য ইতিমধ্যে মুসল্লিরা সৌদিতে পৌঁছে গেছেন। চাঁদ দেখা সাপেক্ষে এবার হজ হতে পারে আগামী চোদ্দই জুন। ধারণা করা হচ্ছে এবছর হজ করবেন কুড়ি লাখেরও বেশি মানুষ। গত বছর হজ করেছিলেন আঠারো লাখ মুসল্লি। আর্থিক ও শারীরিকভাবে সক্ষম প্রত্যেক মুসল্লি জীবনে অন্তত একবার হজ করা ফরজ বা বাধ্যতামূলক। আপডেটটি পর্যন্ত আসছে আর একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।